1941 সালে হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে কিছু সমাজহিতৈষী ব্যক্তিবর্গের বদান্যতায়। 17 বছর পরে মিনি ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই উদ্বোধনী খেলার মধ্যে আয়োজক যারা রয়েছেন, অতিথি যারা রয়েছেন, চলুন শুনে আসি তাদের মতামত।
হালিশহর মেহের আফজল স্কুলে আমি এখানে ঐতিহাসিক স্কুল, এখানে আমরা অনেক খেলাধুলা করে আসছি।
এখনো পর্যন্ত শামসুন্নাহার এন্টারপ্রাইজের টাকা শিকারী খেলোয়াড় তার দলের পক্ষ হয়ে গোল করেছেন এবং সেই সাথে হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয় ফুটবল দলের কিন্তু আমির কিন্তু গোল করে কিন্তু এখনো পর্যন্ত
এখানে 17 বছর পরে ইনশাল্লাহ এই যে খেলা আয়োজন করছে, এত সুন্দরভাবে তারা খেলতেছে, আমি দেখি আনন্দিত। আর বিশেষ করে এই ধরনের খেলা আয়োজন যারা করেছে তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর
উদ্বোধনীয় খেলায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজকর্মী ব্যবসায়ী সিটিনিউজটিভি 24-এর সিনিয়র ভাইস চেয়ারম্যান আলহাজ লায়ন শাহজাহান শরীফ।
জনাব আলহাজ লায়ন শাহজাহান শরীফ মহোদয়।
দীর্ঘ 17 বছর পর বিদ্যালয় প্রাঙ্গণে খেলা অনুষ্ঠিত হওয়ায় আয়োজকদেরকে ধন্যবাদ জানান। পড়ালেখার একটি অংশ খেলাধুলা। বর্তমান যুব সমাজ বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে পড়ছে, তা দূর করতে হলে খেলাধুলার বিকল্প নাই। পড়ালেখার পাশাপাশি ছাত্রদেরকে খেলাধুলায় মনোনিবেশ হওয়ার আহ্বান আলহাজ লায়ন মোহাম্মদ শাহজাহান শরীফের।
দ্বিতীয় খেলা মঙ্গলবার দুপুর 3 ঘটিকায় শক্তিশালী পাঁচমিয়া স্মৃতি সংসদ সর্বত্র বিরাজ করছে।
পড়ালেখার একটি অংশ হলো খেলাধুলা, খেলাধুলা চালিয়ে যাবেন আর পড়ালেখার ফাঁকে ফাঁকে আপনারা খেলাধুলা চালিয়ে যাবেন। বিশেষ করে সমাজের মধ্যে এই ধরনের খেলা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়, যেহেতু বিভিন্ন সমাজের মধ্যে অবকাঠামো বিভিন্ন খারাপ কাজ থেকে এইগুলো দূর করতে হলে আমাদের খেলার কোনো বিকল্প নাই।
দ্বিতীয়ার্ধের বেশ কিছুটা সময় কিন্তু অতিবাহিত হয়েছে। আগামীকাল কিন্তু দুটি খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলা 25শে জানুয়ারি রোজ শনিবার দুপুরবেলা থেকে আগত
আমাদের ছেলে মেয়েদেরকে আমরা খেলাধুলা করার জন্য উৎসাহিত করবেন।
অনেক প্লেয়ার এখান থেকে তৈরি হয়েছে এই মাঠে খেলে। দীর্ঘ 17 বছর এই মাঠে কোনো খেলা অনুষ্ঠিত হয়নি। 17 বছর পরে হাজী আব্দুল মালুম এবং লাল মিয়া সওদাগর বাড়ির যৌথ উদ্যোগে আজকে আব্দুর রহিম স্মৃতি সংসদের উদ্যোগে মিনি ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
এটা আমার জন্য একটা স্মরণীয় ঘটনা। বলছে অনেক বছর পর এই বিনোদন আমরা ধরে রাখতে পারলে এই এলাকায় সন্ত্রাস মুক্ত একটা পরিবেশ সৃষ্টি করতে পারবো।
আমি আব্দুর রহিম মিয়ার সুযোগ্য বড় সন্তান মোহাম্মদ ওবায়দুর রহিম খসরু। দীর্ঘ 17 বছর পর এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন হচ্ছে। আমাদের এলাকায় বেশি মাদকদ্রব্য, ইভটিজিং, এমনকি মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি নিয়ে যে সমস্যা, এমনকি মোবাইলের মাধ্যমে যে গেম নিয়ে ঘর থেকে পর্যন্ত স্বর্ণ চুরি করে নিয়ে যাচ্ছে, আমাদের এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে যুব সমাজকে এই খেলাধুলার প্রতি এই আগ্রহ এবং উদ্দীপনার জন্য এই টুর্নামেন্টকে আমরা আয়োজন করেছি।
আপনারা দেখছেন যে খেলার যে চতুর্পাশে দর্শকের যে উপচে পড়া ভিড়, এটা মনে হচ্ছে একটা বড় একটা স্টেডিয়ামে পরিণত হয়েছে। অর্থাৎ দীর্ঘ 17 বছর খেলা অনুষ্ঠিত না হওয়ায় এই জনপদের মধ্যে, এই তরুণ সমাজের মধ্যে একটা ক্ষোভ বিরাজ করেছিল। আজকে 17 বছর পরে যখন খেলা হচ্ছে, তাদের মধ্যে একটা উচ্ছ্বাসের আমেজ বিরাজ করছে।
অন্তত বিভিন্ন দেশ থেকে কিন্তু তারা কিন্তু খেলোয়াড়দেরকে এখানে এবং
দীর্ঘ 17 বছর পরে আবার এই ক্রীড়ামোদী ভাইরা আজ আব্দুল মালুম বাড়ি এবং লাল মিয়া সওদাগর বাড়ির কেরামতি ভাইদের উদ্যোগে যে আজকে এই টুর্নামেন্ট এবং এই খেলার আয়োজন করেছে, আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই।
বিশেষ অতিথি জনাব মোহাম্মদ চৌধুরী মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন আরিফা। এবং আমি আরিফাকে অনুরোধ করব আমাদের কিন্তু দর্শকদের উপচে পড়া ভিড় আজকের এই 5000 আসন ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়াম।
এই দরবেশিয়া স্কুলের এই নাতি, এই দরবেশিয়া স্কুল ঐতিহ্যবাহী দরবেশিয়া স্কুলের এই সন্তান। আমি যে আজকে এই খেলায় অংশগ্রহণ করতে এসে নিজেকে খুবই গর্বিত মনে করছি। এই জন্য গর্বিত মনে করছি, এখানে ঐতিহ্যবাহী একটি ক্লাব আছে মুক্তি বিহঙ্গ নামে।
মেহরাবজান উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল এবং আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীর একাংশ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সেই সাথে এই এলাকার কৃতি সন্তান এবং উপদেষ্টা স্পন্সর।
সেই মুক্ত বিহঙ্গের খেলার থেকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় খেলায় গিয়েছিলাম, তাদের খেলার ঐতিহ্য ছিল। আজকে 17 বছর যে এসে ঐতিহ্যবাহী খেলাটা যে আজকে ফিরে এসেছে, সেটা নিজেকে আনন্দিত মনে করছি।
এই টুর্নামেন্ট আয়োজন করতে আমরা অনেক পরিশ্রম করেছি, অনেক সহযোদ্ধা আমাদেরকে হেল্প করেছে, টাকা দিয়ে, শ্রম দিয়ে। সবার কাছে আমরা ঋণী, অব্যাহত রাখবো এবং ফাইনালটা করবো যেটা আমরা মানে ডিসাইড করে ফেলছি। যারা খেলায় অংশগ্রহণ করেছেন তাদের ধন্যবাদ।
দীর্ঘ 17 বছর পরে আমরা এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হালিশহর মেহের আফজল স্কুলের মাঠে আবার সেই পুরনো স্মৃতি ফিরে পেয়েছি। আজকের এই তরুণ সমাজরা যে বিপথে পরিগামিত হচ্ছে, পরিচালিত হচ্ছে, তাদেরকে ওই বিপদ থেকে পরিচালিত হওয়ার পর থেকে সুন্দর সুস্থ পথে যে ফিরিয়ে আনার যে জন্য যে উদ্যোগ নিয়েছে, আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই।
আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মনে হয় 25 বছর পরে এই এলাকায় একটা জাগরণ সৃষ্টি হয়েছে ফুটবল নিয়ে। আমরা যখন ছোট ছিলাম, আমরা তখন খেলতাম, এই মাঠ সরব ছিল, সবসময় ফুটবল টুর্নামেন্ট হতো, খেলা হতো। এখান থেকে অনেক খেলোয়াড় উঠে জাতীয় দলে পর্যন্ত জাতীয় দলে স্থান পেয়েছে। কিন্তু দীর্ঘদিন মৃতপ্রায় একটা ফুটবলকে জাগিয়ে তোলার যে উদ্যোগ এই কমিটি নিয়েছে, অটুট থাকুক, চালু থাকুক, আবার ফুটবল জেগে উঠুক, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ।
এই মেহের আফজল স্কুলের মাঠ, এটা খুবই হালিশহরের মধ্যে একটা ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠ থেকে অনেক খেলোয়াড় উঠেছেন, ঢাকা থেকে সারা সারা বাংলাদেশে এই মাঠ থেকে এখানের প্লেয়াররা সারা বাংলাদেশে খেলেছেন। ঐতিহ্যবাহী মাঠে আবার পুনরায় খেলা হচ্ছে, এটা আমরা অনেক অনেক গৌরব বোধ করি। ওরা একটা দর্শকরা এসে আবার আনন্দিত হচ্ছে, খেলার আনন্দ পাচ্ছে, খেলা হচ্ছে, সুন্দর সুন্দর সুন্দরভাবে খেলা হচ্ছে। একটা খেলা সম্পাদন করার জন্য প্রথম উদ্যোগের প্রয়োজন। দর্শকরা না থাকলে খেলাটা সুন্দর হয় না, সুন্দর সমৃদ্ধ হয় না। এই দর্শকরা উপস্থিত হয়েছে, আমরা অনেক অনেক খুশি। আমি দর্শকদেরকে আমার এই আপনার মাধ্যমে, সিটি নিউজের মাধ্যমে দর্শকদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আয়োজকরা জানান, মোট 24টি দল খেলায় অংশগ্রহণ করবে। আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়নশিপ ট্রফি অর্জনকারীদের জন্য 30,000 টাকা প্রাইজ মানি, রানার্স আপ ট্রফিদের জন্য থাকবে 20,000 টাকা প্রাইজ মানি।
এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে 24টা টিম। ফাইনাল খেলা আমরা 21শে ফেব্রুয়ারির আগে আশা করতেছি, নাইলে ফেব্রুয়ারির মধ্যে আমরা শেষ করে দিব, এটাই আমাদের প্রত্যাশা।
টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সমাজকর্মী সাখাওয়াত হোসেন, হাজী আবু তৈয়ব, জিএম খুরশেদ চৌধুরী, মহানগর বিএনপির সদস্য হাজী হানিফ সওদাগর, মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক তাজউদ্দিন, মোহাম্মদ দিদারুল আলম, সাংবাদিক মোহাম্মদ হোসেন, ও মরহুম আব্দুর রহিম মিয়ার সুযোগ্য সন্তান টুর্নামেন্ট কমিটির উপসচিব ওবায়দুর রহিম খসরু। এ সময় এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ, ক্রীড়া অনুরাগী, সমাজকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষসহ শত শত ক্রীড়াপ্রেমিক দর্শক উপস্থিত ছিলেন। 38 নম্বর ওয়ার্ড হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয় মাঠ থেকে মোহাম্মদ মহিউদ্দিন, City News TV 24, Chattogram.